তো বন্ধুরা তোমরা কেমন আছো? দেখো সকাল সকাল আবার তোমাদের কাছে আজকে উঠে চলে এসেছি। তো আমার আজকে দেখো শরীরটা খুবই খারাপ, ব্যথা, এই যে হাত এরকম নাড়াতেই পারছি না। তাও বলছি যাই তোমাদের কাছে, তোমাদের সাথে কথা না বললে ভালোই লাগে না আমার। দেখি বাইরে আবার কে গেট নাড়াচ্ছে, কে এসছে দেখি। আমার ভাই এসছে। পড়া হয়ে গেছে সোনা? ও তালাটা খুলে দিচ্ছি। দিদিভাই কোথায়? দিদিভাই দিদিভাই কোথায়? এই যে আমার ভাই পড়ে টরে চলে এসছে। এখন কোথায় যাব আমরা সোনা?
তোমার অফিসে।
ও দেখি মুখটা। এই যে আমার মেয়ে ব্লাউজ নিয়ে বসে আছে। আর কি করব, শরীরটা আজকে ভালোই খারাপ। দেখো গোপালের মুখটা ঢেকে গেছে, গোপালও বসে আছে আমাদের ঘরে। বন্ধুরা একটু সাজুগুজু করছি, কেমন লাগছে একটু কমেন্টে জানিও আমাকে। এই যে আমার ভাইকেও সাজিয়ে নিয়েছি, ভাই যাবে, বোন যাবে না। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আগে যাই বেরোই, এখন বলবো না কোথায় যাচ্ছি, গেলে পরেই দেখতে পাবে। আজকে সব খুলে ফেলছে, তোমরা দেখতে থাকো, সব ভেঙে দিচ্ছি।
তুমি আমার টোকনটা নিয়ে যাও, আমারটা দাও, তোমারটা তো কিনে দাওনি, আমারটা নাও, পুরোটাই নাও।
বন্ধুরা কি গরম, হাই পাই করছি, তার মধ্যে খেয়েছি খাসির মাংস, ওরে কি কষ্ট। সেই স্টেশন থেকেই বলে দিছি এসিটা ঘরে চালিয়ে রাখ। এসে আমি কোনো রকম ঢুকলাম। দেখো আমি একদম হাঁপিয়ে গেছি। তা ঢুকে আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, পৌঁছে গেছি আমি। তোমরা ভালো থেকো গরমে, আমি একটু এবার রেস্ট নিই। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইবার করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। Tata, bye bye.